৫ দিন পোশাক পরেন না এই গ্রামের মহিলারা, কেন জানলে অবাক হবেন। হিমাচল প্রদেশের হিমালয় কোলে অবস্থিত পিন্নি গ্রাম। গ্রামটির প্রাকৃতিক সৌন্দর্য মনোরম। এই গ্রামের অন্যান্য ভারতীয় আচার অনুষ্ঠানও অবাক করে মানুষকে। শ্রাবণ মাসে ৫ দিন এই গ্রামের মহিলাদের পোশাক না পরার ঐতিহাসিক রহস্য রয়েছে। ভারতের সামাজিক রীতিনীতি মেনে এই ঐতিহাসিক রহস্য শতাব্দীর পর শতাব্দী ধরে চলে আসছে এবং এই আধুনিক ডিজিটাল ভারতে দাঁড়িয়েও এখনও অনেক মানুষ এটি অনুসরণ করেন। কিন্তু কেন এমন নিয়মের কারণ কি? অনেকের মনে আসে একই প্রশ্ন। তো আসো আজ এই টপিক নিয়ে বিস্তারিত আলোচনা করব। বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। পিন্ডি গ্রামে শ্রাবণ মাসে মহিলারা ৫ দিন পোশাক পরেন না। এই সময় তারা পশমে তৈরি কাপড় দিয়ে নিজেদের শরীর ঢেকে রাখেন। আর এই ঐতিহাসিক রহস্য গ্রামের মানুষের কাছে খুবই পবিত্র বলে মনে করা হয়। এটা বিশ্বাস করা হয় যে যদি কোনো মহিলা এই ঐতিহাসিক অনুসরণ না করেন তাহলে ওই মহিলার পরিবারের অনেক বড় সমস্যা কিছু ঘটতে পারে। অতএব আজও বেশিরভাগ মহিলারা ওই রীতি অনুসরণ করেন বা করতে বাধ্য হন। আসলে এই ঐতিহাসিক রহস্যের পেছনে অনেক গল্প রয়েছে। একটি গল্প অনুসারে জানা যায়, প্রাচীনকালে এই গ্রামটি একটি রাক্ষসের আতঙ্কে আতঙ্কিত ছিল। কথিত আছে যে এই রাক্ষসটি সুন্দর পোশাক পরা মহিলাদের তুলে নিয়ে যেত। এতে বিরক্ত হয়ে ভীত হয়ে গ্রামবাসীরা দেবতার কাছে প্রার্থনা শুরু করেন। দেবতা ওই রাক্ষসকে বধ করলেন এবং গ্রামটিকে তার আতঙ্ক থেকে মুক্ত করলেন। তখন থেকে এই ঐতিহাসিক শুরু হয় যে শ্রাবণ মাসে মহিলারা ৫ দিন পোশাক পরবেন না, যাতে তাদের এই কোনো অসম্ভব শক্তি আকর্ষণীয় না হয়। তা নিশ্চিন্ত করতেই এই অদ্ভুত ঐতিহাসিক রহস্য অনুসরণ করা হয়। আবার বলা হয় যে এই ঐতিহাসিক প্রাকৃতির সঙ্গে একদম মিল। এই সময় মহিলারা প্রাকৃতির সঙ্গে সামাজিকভাবে পূর্ণভাবে জীবনযাপন করতে এক অর্থে এক মিলে যায়। এটি প্রাকৃতির উপাসনার প্রত্যেক থেকে প্রত্যেক মিলে যায়।
আধুনিক সময় যদিও এই ঐতিহাসিক রূপ কিছুটা পরিবর্তন হয়েছে, এখন সব মহিলারা পোশাক পুরোপুরি ত্যাগ করার পরিবর্তে পাতলা পোশাক পরেন। যে মহিলারা এই ঐতিহাসিক অনুসরণ করতে চান তারা এই ৫ দিন ঘরের ভেতরেই থাকেন এবং বাইরে বের হন না। এই সময়কালীন স্বামী স্ত্রী অপরের সঙ্গে দেখা করেন না বা কথাও বলেন না। এই সময়টি এই মহিলাদের জন্য খুবই পবিত্র এবং খুবই অত্যনিত বলে মনে করা হয়। পুরুষদের জন্যেও কিছু নিয়ম আছে। এই উৎসবের পুরুষদেরও কিছু নিয়ম মেনে চলতে হয়। এই সময়কালে তারা মাছ মাংস খেতে পারবে না, এমনকি মদও খেতে পারবে না। গ্রামের লোকেরা এই উৎসবকে অত্যন্ত পবিত্র মনে করেন। তাই এই ৫ দিনে বাইরে কোনো ব্যক্তির গ্রামের প্রবেশ নিষেধ। গ্রামের শান্তি ও পবিত্রতা বজায় রাখার জন্যে এই নিয়ম নির্ধারিত করা হয়েছে। তো এই ভিডিওটা কেমন লাগলো? যদি ভিডিওটা ভালো লাগে তো সাবস্ক্রাইব করে বেল আইকন।